আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আমি আপনাদের সামনে কিছু কথা নিয়ে আসলাম, গুরুত্বপূর্ণ কিছু কথা, যেটা আমাদের মতো ইমাম সাহেবদের জন্য অনেক প্রয়োজনীয় এবং অনেক দরকার। আমি মুদ্রা কথায় চলে যাই, বেশি লম্বা করব না, কয়েক মিনিটের ভিডিও। আমি গত কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি আমার বিগত সাত থেকে আট বছরের জীবনের এই চাকরি জীবনের মধ্যে, ইমামতির মধ্যে আমি দেখতে পারলাম এমন কিছু মানুষ থাকে যেই মানুষগুলি আপনি আমার মতো কিছু ইমাম সাহেব যারা রয়েছেন তাদের পিছনে লেগে থাকেন। যে কোনো মসজিদে বলেন, যে কোনো জায়গায় বলেন, যে কোনো স্থানে বলেন, বিশেষ করে আমাদের বাংলাদেশের মধ্যে দেখা যাচ্ছে কি কিছু কিছু ইমাম সাহেবের পিছনে লাগায়। আবার এমনও কিছু ইমাম সাহেব আছে যারা মানুষদের কাছে ভালো হওয়ার জন্য বিভিন্ন islamic কথা বা বিভিন্ন হাদিস কিতাবকে তারা বেছে ফেলে। এই জন্য আমি বলবো আমাদের মতো ইমাম সাহেবের পিছনে অনেকে লেগে যায়। দেখবেন আমার মতো দাড়ি, আমার মতো টুপি, আমার মতো জুব্বা, আমার মতো পাঞ্জাবি, আমার মতো পাগড়িও কিন্তু তারা পরিধান করে। তারপরে লাস্টে দেখা যায় কি যে একটা ইমাম সাহেবকে ধ্বংস করার পিছনে ওই ব্যক্তিটাই সবচাইতে বেশি, বা একটা ইমাম সাহেবকে কলঙ্কিত করার জন্য ওই ব্যক্তিটার হাতটা থাকে বেশি। এই জন্য আমি বলবো এই সমস্ত মুনাফিক মার্কা মুসলমানের কাছ থেকে আমার মতো ইমাম সাহেব ভাইরা যারা রয়েছেন দূরে থাকার চেষ্টা করবেন। আবার কিছু কিছু মহল্লার মধ্যে, কিছু কিছু স্থানের মধ্যে দেখা যায় যে ইমাম সাহেবের চাইতে ওই এলাকার কিছু, যেমন আমাদের রাজনীতি দেখবেন যারা রাজনীতিবিদ রয়েছে তাদের মধ্যে কিন্তু বড় বড় রাজনীতিবিদদেরকে কিন্তু কিছু কাজের মধ্যে কলঙ্কিত হয় কিছু ফাতি নেতার জন্য। তো ঠিক এরকম করে কিছু কিছু সমাজের মধ্যে কিছু কিছু হুজুরাও কলঙ্কিত হয় এইসব মানে কিছু কিছু ওই রকম ফাতি মোল্লাদের মতো। দেখবেন মোল্লাদের হুজুরদের নাম তারা বিক্রি করে খায়, হুজুরদের নামকে তারা তাদের পাশে লাগিয়ে বিভিন্ন স্থানের মধ্যে বিভিন্ন জায়গায় গিয়া ওই যে হুজুরদের কাছ থেকে দুই একটা কথা শিখে, শিখার পর ওই আলগাওয়ালারা দুই একটা কথা বলে বলে দেখবেন একটা গজলও টান দিচ্ছে, একটা কোরআন তেলাওয়াতও টান দিচ্ছে, জানে না কিন্তু, জানে না কিন্তু আগরতলা না আগর বলেই জানে একটা কথা আছে না, বসবাস করে উগারের তলায়, জানে না আগরতলা কোথায়। এই জন্য আমার ভাইয়েরা, অল্প বিদ্যা সমাজের জন্য ভয়ঙ্কর। ইমাম সাহেবকে সম্মান দিতে চেষ্টা করুন। আমরা যারা ইমামরা রয়েছি মনে রাখবেন, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। এই সমস্ত ঘটনা আমার সামনে অনেক অগরগর রয়েছে। এজন্য পাপ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এবং বিশেষ করে যে বার্তাটা দেওয়া হলো, আপনারা এই সমস্ত মুনাফিক মার্কা মুসলমান থেকে দূরে থাকার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকালবেলা ভিডিওটি বানিয়েছি, যেহেতু কথাগুলো স্মরণ হয়েছে, রাত্রি বানাতে চেয়েছিলাম। সকলে আমার জন্য দোয়া করবেন। আমরা একজন একজন পাশে থাকার চেষ্টা করব, যেহেতু আমরা জানি আমাদের রুইস ভাই কেমনভাবে মানুষদের অত্যাচারের শিকার হয়েছিলেন। আমরা সকলেই চেষ্টা করব মানুষের সঙ্গে থাকার, ভালো কিছু করার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।